নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোজাগরী লক্ষ্মী পূজো স্পেশাল খইয়ের উপড়া। প্রতিটি গৃহস্থ বাড়িতে লক্ষ্মী পুজোর দিন বা যে কোনো পুজো পার্বণের দিন খইয়ের এই উপড়াটা অবশ্যই মাকে নিবেদন করা হয়। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খইয়ের উপড়া। কিভাবে বানাবেন একদম সহজে আপনাদের সঙ্গে শেয়ার করব। খইয়ের উপড়া একদম ঝরঝরে বানানোর জন্য আমি আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় দলা পাকিয়ে যায়, আমি এখানে একদম ঝরঝরে খইয়ের উপড়া যেভাবে আমার মা ঠাকুমাদের দেখেছি সেভাবেই শেয়ার করছি। দেখুন, এই রকম যদি ঝরঝরে বানাতে পারেন, আমি আপনাদের হাতে তুলে দেখাচ্ছি, এইরকম পুরো ঝরঝরে হবে, মাখা মাখা কিন্তু থাকবে না। এইভাবেই আপনাদের দেখাবো। এই খইয়ের উপড়া বানানোর জন্য আমি আপনাদের যে যে টিপসগুলো দেব সেগুলোই ফলো করবেন এবং পরিমাপ সহই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম খই। এবার খইয়ের থেকে আমি সব ধানগুলো বেছে নিয়েছি। এই খইয়ের মধ্যে অজস্র ধান থাকে, সেই ধানগুলো যদি বেছে না নেন খইয়ের উপড়া খাওয়ার সময় কিন্তু মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। তাই প্রথমেই আমি ধান বেছে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার চলুন কীভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এইবার আমি খইয়ের উপড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা পিতলের মালসা বা কড়াই। এইবার পিতলের কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে যাবে তখন এইখানে অ্যাড করে দেবো আখের গুড়। আমি এখানে আখের গুড়ের শক্ত ডেলাটা ইউজ করেছি, আপনারা কিন্তু ঝোলা আখের গুঁড়ো ইউজ করতে পারেন। এখানে আমি পরিমাপটা নিয়েছি হচ্ছে দুশো গ্রাম খইয়ের জন্য চারশো থেকে সাড়ে চারশো গ্রাম আখের গুড়। এবার আখের গুড়টাকে ভালো করে মেল্ট করে নিতে হবে এই জলের মধ্যে, ভালো করে যাতে গুলে যায়। এবার হাই ফ্লেমেই কিন্তু এটাকে করে নিতে হবে। দেখুন, আখের গুড়টা ভালো করে গলে গেছে, আর খুন্তি দিয়ে কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু গুড়ের তলা জ্বলে যাবে, আর গুড়ের তলা জ্বলে গেলে কিন্তু খেতে একদম খারাপ হয়ে যাবে। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ননস্টপ খুন্তি নাড়িয়ে নাড়িয়ে গুড়টাকে বেশ আঠালো করে নিতে হবে। এক তারের গুড় করতে হবে। এক তারের গুড় না হলে কিন্তু খইয়ের সঙ্গে ভালো করে কিন্তু লেগে যাবে না, মানে খইয়ের উপড়াটা তৈরি হবেই না। আর গুড়টা যে জাল দেবেন সেটা কিন্তু খুব সাবধানে কন্টিনিউ খুন্তি নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। যারা নতুন রাঁধুনি তাদেরকে আমি বলবো যে আগুনের পাশ থেকে কিন্তু যাবেন না, সামনে দাঁড়িয়ে খুন্তি কন্টিনিউ নাড়াবেন। যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই কিন্তু করতে হবে, নাহলে গুড় পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। কন্টিনিউ খুন্তি দিয়ে নাড়াতে নাড়াতে খুন্তি দিয়ে ওপর থেকে গুড়টাকে ফেলে দেখবেন যে গুড়ে একতার আসছে কি না। বারবার এটা করতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে পারফেক্ট হয়েছে কি হয়নি। টানা পনেরো মিনিট খুন্তি নাড়িয়ে নাড়িয়ে মিডিয়াম ফ্লেমে আমি গুড়টাকে জাল দিয়ে নিয়েছি। এবার খুন্তি থেকে ফেলছি, দেখুন এক তারে সরু সুতো হয়ে কিন্তু পড়ছে। এইভাবেই কিন্তু করতে হবে। ভিডিওতে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, খুন্তি দিয়ে গুড়টাকে ফেলছি, এক তার হয়ে কিন্তু পড়ছে। আর গুড়টা কতটা কমে এসেছে আশা করি বুঝতে পারছেন, ভিডিওতেই বোঝা যাচ্ছে পরিমাণটা অনেক কমে গেছে। এইবার ফ্লেমটাকে অফ করে গুড়টা কিছুটা ঠান্ডা হতে দিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন মিক্স করতে পারবেন না, কিছুটা টেম্পারেচার ডাউন করতে হবে। টেম্পারেচার কিছুটা ডাউন হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে খই। খইটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। যখন দেখবেন কড়াইয়ের খইটা ভালো করে মিক্স হয়ে গেছে তখন আবারও কিছুটা খই দিতে হবে। একবারে কিন্তু একসাথে দেবেন না, তাহলে ভালো করে মিক্স করতে পারবেন না। দেখুন নেক্সট ব্যাচেও কিন্তু আমি আবার খইটা দিলাম, দিয়ে আবারও মিক্স করছি। সবশেষে পুরো খইটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে হালকা হাতে মিক্স করে যেতেই থাকতে হবে। ছেড়ে দিলেই কিন্তু গুড় ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে আর খইয়ের সঙ্গে কিন্তু মিক্স হবে না। ভালো করে মিক্স করে নিয়েছি। এইবার আপনাদেরকে দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, এখনও কিন্তু আঠালো আঠালো আছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে এই রেসিপিটা দেখার সবার সুযোগ হয়। এইবার আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা করে নেওয়ার পর পুরো পাত্রটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আর খুন্তি দিয়ে ভালো করে খুচিয়ে খুচিয়ে নিচে যেটুকু আটকে রয়েছে সেগুলোকে পাত্র থেকে ছাড়িয়ে নিতে হবে। এবার হাত দিয়ে তুলে তুলে দেখাচ্ছি, তখন দেখলেন তো আঠালো আঠালো, এখন একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এইবার একটা কিছু খই একসাথে মণ্ড পেকে রয়েছে, সেটা আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মণ্ড পেকে রয়েছে, হাত দিয়ে একটু চাপ দিলেই পুরো ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। এইভাবে যদি খইয়ের উপড়া করেন খেতে খুব ভালো লাগবে, আর ভোগে নিবেদন করবেন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে তুলে ধরবো। নমস্কার।